আজ কিন্তু একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গ্রাম বাংলার চাষাবাদ পদ্ধতিকে আরো উন্নত করে তুলতে নতুন এবং অত্যাধুনিক প্রযুক্তির বেশ কিছু যন্ত্রপাতি নিয়ে কিন্তু কোচবিহার শহরে উপস্থিত হয়ে গেছে নিউ ডিজিটাল মেশিনারি শপ। আমরা কথা বলে নেব দোকানের ওনারের সঙ্গে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম আব্দুল মেহতাব।
আচ্ছা, কি বলবেন, কি কি যন্ত্রপাতি এখানে রয়েছে?
তো আমাদের কাছে তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেলেন অনেক ধরনের মেশিন যন্ত্রপাতি রয়েছে। তো আমরা মেশিনগুলোর পরিচয় এক করে দেবো আপনাদেরকে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমত আপনাদেরকে
আচ্ছা, এটা দিয়ে শুরু করছি,
তো এটা দিয়ে শুরু করতে যাচ্ছেন। তো এটা হচ্ছে ইংরেজিতে বলে চাপ কাটার, আর বাংলায় বলতে গেলে গরু মানে গবাদি পশুর খড় কাটা বা ঘাস কাটার মেশিন।
গবাদি পশুর খড় কাটার মেশিন।
তো এই মেশিনটা দিয়ে আপনারা 100টা গরুর ঘাস বা খড় কাটতে পারবেন এক ঘন্টায়। এটাতে আমাদের 3 HP একটা মোটর দেওয়া রয়েছে, যেটা আপনার বাসা বাড়ির লাইনেই চালাতে পারবে। তো আপনাদের গ্রামগঞ্জে কেউ মানে গবাদি পশু পুষছে 20 থেকে 40টা, তাকে তো ঘাস কাটতে গেলে বা খড় কাটতে গেলে লোকের দরকার বা লোকের প্রয়োজন হয়। তো সেই জন্য আমরা ডিজিটাল মেশিন নিয়ে আসছি আপনাদের জন্য। এই মেশিনটা দিয়ে এক ঘন্টায় আপনি 100টা গরুর খড় বা ঘাস কাটতে পারবেন।
আচ্ছা, এটার প্রসেসিংটা যদি আপনি একটু বলে দিন।
হ্যাঁ, এটার প্রসেসিং হচ্ছে আপনাদের যেমন খুশি, মিডিয়াম করতে চাইলে আপনাদের মিডিয়ামে রাখতে হবে, লং করতে চাইলে লংয়ে দিতে হবে, যদি শর্ট করতে চাও বা ছোট করতে চাও দানাটাকে তাহলে শর্টে দিতে হবে।
আচ্ছা, ইলেকট্রিসিটি বিলের ব্যাপারে একটু শুনবো।
বিলের ব্যাপারে এটা আপনাদের ঘন্টায় প্রতি ঘন্টায় কারেন্ট খরচা হবে 1 থেকে 2 ইউনিট।
আচ্ছা,
এটাতে আমাদের 3 HP motor দেওয়া হয়েছে, এটাতে বেশি বিজলি খরচ হয় না, তাও আমি ধরলাম 2 ইউনিট ধরে নিলাম।
আমরা চলে আসছি পরবর্তী একটি মেশিনে, মিনি রাইস মিল।
তো পরবর্তীতে হ্যাঁ, এটা হচ্ছে মিনি রাইস মিল।
আচ্ছা
তো এটাতে আপনারা ধান থেকে চাল তৈরি করার একটা মেশিন। এটাতে প্রসেস হচ্ছে আপনাদের ধান থেকে যেমন চাল তৈরি করা মেশিন, এটা বাদ দিয়ে আপনাদেরকে আরেকটা মেশিনের এরিয়া দেবো, যেটা ধানও হবে প্লাস ধান থেকে চাল করা যাবে, প্লাস আপনাদের আটা, হলুদ, লঙ্কা, ময় মশলা সমস্ত কিছু কিন্তু গুঁড়ো করা যাবে।
আচ্ছা
তো
আচ্ছা, এটা ধান আটা ছাড়াও কিন্তু বিভিন্ন রকমের মশলা ভাঙানোর মেশিন আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানান।
হ্যাঁ, তো আপনাদের একদিকে যেমন ধান থেকে চাল তৈরি করতে পারবে, অপরদিকে কিন্তু গম, ভুট্টা, হলুদ, লঙ্কা, মশলা সমস্ত কিছু কিন্তু গুঁড়ো করতে পারবে। তো আমাদের এই মেশিনটার প্রোটেকশন কি হবে আপনাদেরকে জানাই। তো এই যে ধান ভাঙানো হলারটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু ঘন্টায় আপনি 250 থেকে 300 কেজি ধান থেকে চাল তৈরি করতে পারবেন। তো এটা 250 থেকে 300 কেজি চাল তৈরি করতে পারবেন। আর অপরদিকে আপনি ঘন্টায় আটা তৈরি করতে পারবেন 50 থেকে 60 কেজি, হলুদ লঙ্কা করতে পারবেন 15 থেকে 20 কেজি। আর আপনাদের ভুট্টা যদি গরু খাওয়ার যে দানাটা হয় সে দানা বানালে কিন্তু আপনাদের ঘন্টায় হচ্ছে 1 কুইন্টালের মতো আপনি এটাতে ভাঙতে পারবেন।
এটা তো বাসাবাড়ি লাইনে চালানোর সুবিধা রয়েছে, 4.5 এসপি একটা কপার মোটর দেওয়া রয়েছে, যেটা আপনার বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন।
আচ্ছা, এগুলো মিনি টিলার।
এগুলো এগুলো হচ্ছে আমাদের পাওয়ার উইডার বা মিনি পাওয়ার টিলার বলে।
আচ্ছা,
তো আপনাদের গ্রামগঞ্জে আপনাদের চাষবাস করতে অসুবিধা হচ্ছে, বড় গাড়িকে ডাকতে গেলে হয়তো সময় অনুযায়ী নাও পেতে পারেন। তো সে কৃষক ভাই যদি চায় যে আমি নিজের একটা পার্সোনাল গাড়ি নিয়ে নিজের চাষবাস করব, তো নিজের সাধ্যের মধ্যে মানে কম টাকার মধ্যে, হ্যাঁ এগুলা হেঁটে চালানো সম্ভব, এগুলা হেঁটে চালাতে হয়।
এবং এটা কিন্তু হেঁটেই চালানো সম্ভব।
তো আমাদের কাছে অনেক ধরনের মডেল, অনেক কয়েক স্পিড মডেল আছে আমাদের কাছে, যেমন 7 এসপি আছে, 7.5, 9 এসপি, 12 এসপি, 15 এসপি, এরকম মেশিন কোয়ালিটি বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো হ্যাঁ, এগুলো জাপানি আছে, মানে জাপান আছে, ইটালি আছে, আবার ইন্ডিয়ানও আছে।
আচ্ছা, এগুলো কি জাপানের প্রোডাক্ট? আচ্ছা।
হ্যাঁ, তো এসি আপনাদেরকে একটা নতুন মডেল দেখাবো, যেটাতে এসি সিস্টেম রয়েছে, আবার হেডলাইট তিনটা দেওয়া রয়েছে। তো এই মেশিনটাতে আপনারা অনেক ফিচার্স পেয়ে যাবেন। এটাতে কিন্তু 32টা ফালের রোটাভেটার আছে, 32 ফালের রোটাভেটার দেওয়া রয়েছে। এটা কিন্তু পেট্রোল চালিত ইঞ্জিন, এটা কিন্তু পেট্রোল দিয়ে চলবে। এটাতে এসি লাগানো আছে, আপনাদেরকে দেখাবো। এই গরমের দিনে চাষবাস করতে গেলে হাঁপিয়ে গেলে কিন্তু আপনি এখান থেকে এসির হাওয়া নিতে পারবেন, ঠান্ডা হাওয়া কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু এসি সিস্টেম দেওয়া রয়েছে।
আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
তো আপনারা দেখেই নিলেন এসির ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। প্রচন্ড গরমে কড়া রোদে যদি আমাদের কৃষক বন্ধুর খুব নাজেহাল অবস্থা হয়, আপনারা কিন্তু একটু জিরিয়ে নেওয়ার জন্য বা ঠান্ডা হাওয়ার ব্যবস্থাও এখানে পেয়ে যাচ্ছেন। তো আপনারা আসুন, আপনাদের প্রয়োজনীয় জিনিসটি এখান থেকে ক্রয় করে নিয়ে যান। ওনাদের ঠিকানা কোচবিহার রেলঘুমটি ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। কোচবিহার রেলঘুমটি ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প এবং জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ ও সম্পদ কেন্দ্রের ঠিক বিপরীতে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, নমস্কার।